গতকাল রাত থেকে প্রবল বর্ষণের ফলে ভেঙে পড়ল আস্ত একটি মাটির বাড়ি। নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন Headlines Today. আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার জগৎবল্লভপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বাকুল এলাকায়। সরাসরি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে বাড়িটি আপনারা দেখছেন, এই বাড়িতে আজ সকালে সুজাদি বানু নামের এক মহিলা তার দুই সন্তানকে নিয়ে বাড়ির ভিতরেই ছিলেন এবং সেই সময় প্রবল বর্ষণের ফলে হঠাৎই বাড়িটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সরাসরি একবার দেখানোর চেষ্টা করব সেই ভিডিও। ও বাড়ি ভেঙে যাওয়ার আওয়াজ পেয়ে তড়িঘড়ি ওই বাড়ির ভিতর থেকে ওই মহিলা দুই বাচ্চাকে নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসে। যেটা জানা যাচ্ছে এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ আহত হয়নি। এছাড়াও যেটা জানা যাচ্ছে ওই মহিলার স্বামী কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন এবং ওই মহিলা তার দুই সন্তানকে নিয়ে এই বাড়িতেই থাকেন। এছাড়াও ওই মহিলা জানান, গত দশ মাস আগে আবাস যোজনার তালিকায় নাম আসার পরেও এখনো পর্যন্ত তিনি আবাস যোজনার সুবিধা পাননি। এছাড়াও তিনি বলেন, আজ সকাল থেকে স্থানীয় পঞ্চায়েত প্রশাসনকে জানিয়েও এখনো পর্যন্ত কোনো রকম সাহায্য তিনি পাননি। কি বলছেন ওই মহিলা, সরাসরি দেখে নেবো Headlines Today পর্দায়।
ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ হয়েছে।
আচ্ছা, কেউ কি বাড়ির ভিতরে ছিল?
হ্যাঁ, আমরা ছিলাম সকাল থেকে নিয়ে খুটখাট করে মাটি পড়ছিলো, আওয়াজ হচ্ছিলো, সেই অবধি দেখে বাচ্চাদের করে সরাই, সামানপত্র বার করি।
কে কে থাকে বাড়ির ভিতরে?
আমি আর আমার দুটো মেয়ে, ছোটো ছোটো বাচ্চা।
আচ্ছা, ছোটো ছোটো সব। কি করবেন এখন?
এখন দেখবে আপনারাই দেখুন কি একটা ব্যবস্থা।
পঞ্চায়েত থেকে কোনো অনুদান পেয়েছিল?
পঞ্চায়েত থেকে নাম এসছিলো প্রায় দশ আট মাস আগে, বললো ঘর ঢুকবে, তারপরে বললো বন্ধ হয়ে গেছে, আসেনি। নাম এসেছিলো, হ্যাঁ, ঢোকেনি।
আচ্ছা, নাম এসেছিল, টাকা ঢোকেনি? কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রধান পঞ্চায়েত জানে যে নাম এসছে, বলছে ও প্রধান ঢোকায়নি এখন টাকা, এইসব বললো।
এখন কি করবে? এখন কোথায় থাকবে?
এখন এখন তো আমাদের ঘরে একটা কিছু ব্যবস্থা করে দিতেই হবে, নাহলে কোথায় থাকবে? এটা ছাড়া তো আমাদের অন্য জায়গা কোথাও নেই যে সেতে থাকবে।
আর আপনার স্বামী কোথায় থাকে?
আমার স্বামী বাইরে থাকে, জরির কাজ করে।
এটাই একমাত্র বাড়ি?
একটাই একটাই বাড়ি, এতেই রান্না হতো ওসরাতে।
আপনার নাম?
সুজা দিবান।
আচ্ছা, কেউ কি আহত হয়েছে?
আহত হয়নি বুঝতে পেরে আমরা বাচ্চাদের করেও সাইড করে নিয়েছি, নিজেও সাইড হয়েছি ওরই মধ্যে।
ঠিক আছে। এই জায়গাটার নাম?
এটা পাতিহাল বাঁকুল খাদেমপাড়া।
কি চাইছেন আপনি? কি চাইছেন?
আমাকে তো একটা কিছু করে দিতে হবে থাকার মতো, নাহলে বাচ্চা নিয়ে কোথায় থাকবো এখন? কোথায় তো থাকার কোনো পজিশান নেই।
পঞ্চায়েতকে জানিয়েছেন?
পঞ্চায়েত তো বাড়িরই পঞ্চায়েত দেখছেন, উনি এবার কী ব্যবস্থা করেন।
সকাল থেকে কেউ কি এসেছিলেন এখানে, পঞ্চায়েত বা প্রশাসন কেউ?
হ্যাঁ, না কেউ প্রশাসন পঞ্চায়েত কেউই আসে না, এমনি দেখছে, বাড়ির লোকই সব দেখছে আর করছে, সব কিছু সরাচ্ছে।
আচ্ছা, তাদের খবর তো দিয়েছেন?
হ্যাঁ, খবর দিয়েছি, দেখছে।
তারপরেও আসেনি?
না না, এখন অবধি কোনো অবধি সাহায্য পায়নি।
কোনো রকম সাহায্য পাননি? হুম।